পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে শেষ পর্যন্ত সংঘাত পর্যন্ত গড়ালো pakistan ভারত। সামরিক উত্তেজনা যখন তুঙ্গে, তখন হিসেব নিকেশ শুরু হয়েছে দুদেশের সামরিক সক্ষমতা নিয়ে। কোন দেশ কোন শক্তিতে এগিয়ে বা পিছিয়ে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। পরিসংখ্যান বলছে, সেনা, বিমান ও নৌ শক্তিতে ঢের এগিয়ে ভারত। তবে পরমাণু শক্তিতে সমান সক্ষমতা রয়েছে দুদেশেরই।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
আলাদা দেশ হিসাবে আত্মপ্রকাশের পর থেকেই একে অপরের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়িয়েছে ভারত pakistan. দুর্বল অর্থনীতি আর অভ্যন্তরীণ অস্থিরতায় কয়েক দশকে প্রতিবেশীর তুলনায় অনেকটাই পিছিয়ে পড়ে pakistan. গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিশালী দেশ ভারত। এ তালিকায় pakistan এর অবস্থান বারো। ভারতের যেখানে সামরিক সদস্য সাড়ে চোদ্দ লাখের বেশি, অন্যদিকে pakistan এর এ সংখ্যা সাড়ে ছয় লাখ। বহরের আকার বিবেচনায় বিমান বাহিনীতেও অনেক এগিয়ে ভারত। দেশটির বিভিন্ন ধরনের সামরিক বিমান আছে দুই হাজারের বেশি। রাফাল, মিগ, মিরাজ এবং সুখোইয়ের মতো অত্যাধুনিক সব ফাইটার জেট করেছে দেশটির আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী। অন্যদিকে pakistan এ রয়েছে এফ সিক্সটিন, মিরাজ এবং জেএফ থান্ডারের মতো ফাইটার জেট। নৌবহরে অবশ্য ভারতের ধারে কাছেও নেই পাকিস্তানিরা। দুইটি বিমানবাহী রণতরী আর আঠারোটি সাবমেরিন নিয়ে বিশ্বে অন্যতম নৌপরাশক্তি নয়াদিল্লি। আছে ফ্রিগেট, ডেস্ট্রয়ার সহ প্রায় তিনশো সামরিক জাহাজ। pakistan এর নৌবাহিনীতে রণতরী নেই একটিও, সাবমেরিন মাত্র আটটি। সব মিলিয়ে দেশটির সমর ভাণ্ডারে সামরিক জাহাজ একশো একুশটি। আর্টিলারি এবং আর্মার ডিভিশনও এগিয়ে ভারত। দেশটিতে ট্যাঙ্ক চার হাজারের বেশি, অন্যদিকে pakistan এ আছে দুই হাজার ছয়শো। ভারতের এপিসির সংখ্যা যেখানে প্রায় দেড় লাখ, pakistan এর সেখানে রয়েছে মাত্র সতেরো হাজারের কিছু বেশি। তবে পরমাণু অস্ত্রের সক্ষমতায় ভারতের সমান শক্তি রয়েছে pakistan এর। ভারতের সমর ভাণ্ডারে যেখানে রয়েছে একশো বাহাত্তরটি পরমাণু অস্ত্র, সেখানে pakistan এ রয়েছে একশো সত্তরটি। আর এসব কারণে ভারতে সামরিক ব্যয়ের পরিমাণও বিশাল। দেশটিতে যেখানে সামরিক ব্যয় পঁচাত্তর বিলিয়ন ডলার, সেখানে pakistan এর মাত্র সাড়ে সাত billion. Anik Rahman, Jamuna news.